আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের ৩৭৫তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পারিকে দেখা যাবে সেবার তার বাবার সম্মানের কথা চিন্তা করে ইরফানের বাবাকে জেলে যাওয়ার হাত থেকে বাঁচাতে এবং সত্যজিৎ ঠাকুরের অন্যায়ের শাস্তি দিতে নিজের জীবনের কথাই ভুলে যাবে। এতগুলো দায়িত্ব পালন করতে গিয়ে সে নিজের জীবনের কাছেই হেরে যাবে। তাই সে এবার ইরফানকে কোনো কিছুই বুঝতে না দিয়ে ইরফানকে কোনো কিছুই হয়নি বলে মিথ্যা বলে ওখান থেকে চলে যাবে এবং পারি মনে মনে সবার প্রতি নিজের দায়িত্বের কথা ভেবে, ইরফানের কথা ভেবে কষ্টে দুঃখে অনেক বেশি কান্নায় ভেঙে পড়বে। তখন সে সৌরভকে ফোন দিয়ে ইভেন্টের ডেট আরও এগিয়ে আনার জন্য অনুরোধ করবে। তখন সৌরভ রিয়াকে বলবে, রিয়া, সত্যজিৎ ঠাকুরের ঢাকা আসার দিন এবং ইভেন্টের ডেট আরও এগিয়ে আনতে হবে এবং সেটা করতে হবে 3 দিনের মধ্যেই। তখন রিয়া বলবে, মানে কি এসবের? আর এত দ্রুত সব কিছু কীভাবেই বা করব। আর এসব করতে গেলে তো সত্যজিৎ ঠাকুর সন্দেহ করে বসবে, তখন কি করব? উত্তরে সৌরভ বলবে, কি জানি, আর এটাই তো দেখছি এখন দ্বিতীয় ঝামেলা। কেন যে পারমিতা এত তাড়া দিচ্ছে তাও আমাদেরকে বলছে না, কিভাবে যে কি করব বুঝতেই পারছি না। এই ভেবে তাদের দুজনকে দেখা যাবে তারা টেনশনের মধ্যে পড়ে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন মিথিলাকে দেখা যাবে পল্লব বাসায় আসার সাথে সাথেই পল্লবকে বলে উঠবে, যেভাবেই পারো আমাকে টাকা ম্যানেজ করে দাও, আমি মেকআপ আর্টিস্ট হব, মেকআপ নিয়ে বিজনেস করব। একথা শুনে পল্লব বলে উঠবে, কি বলছো এসব, তোমার মাথা কি ঠিক আছে? মেকআপ আর্টিস্ট হবে মানে এটা কোনো কাজ হলো? তা কি করবে শুনি, বাড়িটাকে পার্লার বানাবে নাকি মানুষের বাসায় বাসায় গিয়ে বউ সাজিয়ে আসবে বলো তো? এসব বলে তাদের দুজনের মধ্যে যখন তর্কাতর্কি শুরু হবে ঠিক তখনই ওসব শুনে পল্লবের বাবা এসে পল্লবকে ধমক দিবে এবং বলবে, চুপ কর বোকা ছেলে, এমন দূরদর্শী আর সাহসী একটা মেয়েকে তুই জীবনসঙ্গী হিসেবে পেয়েছিস, তোর তো ওর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, তা না করে তুই ওর সাথে তর্ক করছিস। এসব শুনে মিথিলা বলে উঠবে, কি ব্যাপার মামা, এখন কেন কথা ঘুরাচ্ছ? সকালে যখন তোমার কাছে গিয়ে টাকা চাইলাম তখন তো ঠিকই মুখের উপর না করে দিয়েছিলে, এখন কেন এসব বলছো? এসব শুনে পল্লবের বাবাকে দেখা যাবে সে হেসে উঠবে এবং বলবে, ধুর বোকামে, আমি তো জাস্ট তোকে একটু পরখ করে দেখছিলাম। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।